আমি যদি কাউকে কথা দিই, আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত কথা রাখি। তুমি এতদিন এসআইআর করার টাইম পেলে না, ইলেকশনের দু মাসের আগে তোমার মাথায় সুরসুরি দিচ্ছ তুমি হামাগুড়ি, কি না তো কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না। আর এলাকায় গিয়ে ধর্মের নামে ফর্ম বিক্রি করতে হচ্ছে। দু হাজার ষোলোতেও ক্যাঁ বলেছ, দু হাজার একুশেও ক্যাঁ বলেছ, দু হাজার চব্বিশেও ক্যাঁ বলেছ, তারপরেই টাটা বলে দিয়েছ।
আমার সঙ্গে খেলতে এসো না, বনগাঁ থেকে বিজেপিকে চ্যালেঞ্জ মমতার। মঙ্গলবার বনগাঁ ত্রিকোণ পার্কে সভা থেকে বিজেপি ও নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করলেন তিনি। কেন তাড়াহুড়ো করে দু মাস এসআইআর করা হচ্ছে তা নিয়ে ফের জাতীয় নির্বাচন কমিশন ও বিজেপিকে নিশানা করলেন তিনি। এই সভা থেকে মাতুয়াদের অভয় দিয়ে তৃণমূল সুপ্রিমো বললেন, আমরা থাকতে আপনাদের তাড়াতে দেব না, আমি বলছি আপনারা ভয় পাবেন না। এদিন বিজেপিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেন, আমার সঙ্গে খেলতে এসো না। এদিন প্রথমে হেলিকপ্টার বনগাঁর সভায় যাওয়ার কথা ছিল মমতার, কিন্তু হেলিকপ্টারের বিমা ও ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এদিন হেলিকপ্টারে যাননি তিনি। শেষে সড়ক পথেই বনগাঁ যান তৃণমূল সুপ্রিমো। এদিন তিনি মঞ্চ থেকে জানান, সরকারের একটি হেলিকপ্টার নেওয়া রয়েছে। আমার বেরোনোর ঠিক আগেই হঠাৎ খবর এলো হেলিকপ্টারে যাওয়া যাবে না। ওরা বুঝলো না, এতে আমার ভালোই হলো। আমি রাস্তায় আসতে আসতে প্রচুর মানুষের সঙ্গে দেখা হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, আমার সঙ্গে খেলতে যাস না, আমার সঙ্গে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুতেও পারবে না। তিনি মঞ্চ থেকে আরও জানান, আমি যদি কিছু ধরি তবে তা শেষ করেই ছাড়ি। আমি ভোটারের জন্য রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি। তৃণমূল কংগ্রেসের থাকতে আমরা কারোর গায়ে হাত দিতে দেব না। রাস্তাই আমার রাস্তা দেখায়। এসআইআর নিয়ে কমিশনকে নিশানা করে তিনি বলেন, এসআইআর করতে গেলে তিন বছর লাগে। আমরা এসআইআর এর বিরোধী নয়, কিন্তু কেন দু মাসে করা হচ্ছে? পাশাপাশি এদিন বিজেপির শান্তনুকে নিয়েও বলতে ছাড়েননি মমতা। বড় মা যখন অসুস্থ তখন কোথায় ছিলেন? ছবার নার্সিংহোমে ভর্তি করিয়েছিলেন। বালু জ্যোতিপ্রিয় মল্লিক আমাকে খবর দিতেন। ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করেছি। পাশাপাশি এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে ছোট স্যার বলে কটাক্ষ করে মমতা তিনি বলেন, বাঁশের চেয়ে কঞ্চি বড়।
আমি যদি কাউকে কথা দিই, আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত কথা রাখি। আমি কথার খেলাপ করি না, ভোটের রাজনীতি আমি করি না, আমি মানুষের রাজনীতি করি। তাই পরিষ্কার আমি আজকে বলতে এসেছি আপনাদের, ভয় পাবেন না। মাথায় ঢুকলো? ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না, নিশ্চিন্তে থাকুন। আমি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে কুৎসা করছি না, আমি আর্গুমেন্ট করছি তর্কের খাতিরে। এবার আপনারা আমাকে বলুন, তুমি এতদিন এসআইআর করার টাইম পেলে না, ইলেকশনের দু মাসের আগে তোমার মাথায় সুরসুরি দিচ্ছ তুমি হামাগুড়ি, কি না তো কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না। আর এলাকায় গিয়ে ধর্মের নামে ফর্ম বিক্রি করতে হচ্ছে।
এতদিন কি করছিলে? দু হাজার ষোলোতেও ক্যাঁ বলেছ, দু হাজার একুশেও ক্যাঁ বলেছ, দু হাজার চব্বিশেও ক্যাঁ বলেছ, তারপরেই টাটা বলে দিয়েছ। ইলেকশন আসলে তোমার মনে পড়ে। আজকে ভয় দেখাচ্ছে। আমি আপনাদের এই কথা বলতে এসেছি, ভয় পাবেন না। আমি পরিষ্কার বলতে এসেছি, আপনাদের কাউকে, যারা আপনারা এখানকার জেনুইন ভোটার, আগে ভোট দিয়েছেন দু হাজার চব্বিশেও, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে? চব্বিশের লিস্টে। তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত। আমি ওদের কাছে একটা কোয়েশ্চেন করি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে, যদি বাংলাদেশি তাড়াবার জন্য এসআইআর করতে হয় তাহলে মধ্যপ্রদেশে নাটক করছেন কেন? ওখানেও খুশবইটিয়া আছে, তাহলে আপনার ডাবল ইঞ্জিন সরকার। রাজস্থান।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।